মেডিকেল এডুকেশনের ক্ষেত্রে ত্রিপুরা মেডিক্যাল কলেজ দেশের যে কোনো মেডিকেল কলেজের তুলনায় কোনো অংশে কম নয়। চিকিৎসক, অধ্যাপক সহ স্বাস্থ্যকর্মীদের আন্তরিক পরিশ্রমের ফলেই এই কলেজ ক্রমশ উন্নতির পথে এগুচ্ছে। আজ হাপানিয়াস্থিত ত্রিপুরা মেডিক্যাল কলেজ ও ডক্টর বি আর আম্বেদকর টিচিং হাসপাতালের উনিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
আজ হাঁপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজ ও ডক্টর বি আর আম্বেদকর টিচিং হাসপাতালের উনিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং ত্রিপুরা মেডিকেল কলেজ দু হাজার পাঁচ সালে একই সঙ্গে চালু হওয়ার কথা ছিল, কিন্তু মেডিকেল কাউন্সিলের লেটার অফ পারমিশন এক বছর পরে পাওয়ায় ত্রিপুরা মেডিকেল কলেজের যাত্রা দু হাজার ছয় সালে শুরু হয়। এখন পর্যন্ত এই কলেজ থেকে তেরোটা ব্যাচের ছাত্রছাত্রী পাশ করে বের হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে ত্রিপুরা মেডিকেল কলেজে বর্তমানে অনেক সুব্যবস্থা রয়েছে, সে বিষয়ে রাজ্যের জনগণকে অবগত করার প্রয়োজন রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ব্যাপক উন্নতির ফলে বহিরাজ্যে রোগী রেফারের সংখ্যা অনেকাংশে কমে গেছে। বর্তমানে রাজ্যেই কিডনি ট্রান্সপ্ল্যান্ট, প্লাস্টিক সার্জারি সহ বহু জটিল রোগের অপারেশন করা সম্ভব হচ্ছে। আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও ত্রিপুরা মেডিকেল কলেজের পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি গুণগত শিক্ষাও প্রদান করা হচ্ছে, তাতে লাভবান হচ্ছেন রাজ্যের জনগণ।
এখানে যখন আমার কাছে আসে পেশেন্ট, বলে যে এখানে এই চিকিৎসাটা ডাক্তারবাবুই বলেছে আপনি এই চিকিৎসাটা এখানে হবে না, বাইরে যেতে হবে। আমি বললাম এতগুলো সুপার স্পেশালিটি আমরা করলাম, এজিএমসির মধ্যে নিউরো সার্জারি, সিটিভিএস থেকে আরম্ভ করে সব কাজ হচ্ছে এখন, ইউরোলজি, প্লাস্টিক সার্জারি সব হচ্ছে, তারপরেও পেশেন্ট কেন বাইরে যাবে? এই কথাটা শুনতে শুনতে মানে সাংঘাতিক সমস্যা। বিভিন্নভাবে ফার্স্ট থেকে পয়সা দিচ্ছি আমরা, আমাদের বিভিন্ন যেসব স্কিম আছে তার থেকে পয়সা দিচ্ছি, মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে পয়সা দিচ্ছি। তারপরে আমি সেক্রেটারি মহোদয়ের সাথে কথা বললাম যে সুপার স্পেশালিটির উপরও যদি আরো কিছু থাকে, এইরকম স্পেশালিটির একটা কলেজ বা হসপিটাল এখানে আমি করতে চাই। জায়গাও একটা মোটামুটি খুব ভালো জায়গার মধ্যে একটা আমরা ডিসিশন নিয়েছি যে কোনো পেশেন্ট যেন না বলতে পারে যে এখানে এই কাজটা হয় না। এবং আমি ওনাকে বলেছি, সমস্ত ডাক্তারবাবুদের একটা মিটিংও করেছি, যারা সুপার স্পেশালিস্ট বা অন্যান্য ডিপার্টমেন্টের যারা হেড এইচওডি আছে তাদেরকে ডাকুন, যে এক্সট্রিম পর্যায়ে যে কাজটা করা যায় কি কি। তো ওনাকে বলেছি অ্যাডভার্টাইজমেন্ট দিন যে এই এই কাজ যদি আপনারা করতে পারেন তবেই আপনারা অ্যাপ্লাই করবেন।
মুখ্যমন্ত্রী এদিন ত্রিপুরা মেডিকেল কলেজ ক্যাম্পাসে একটি ওপেন জিম, শিশু পার্ক এবং ব্যাডমিন্টন কোর্টেরও উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা মেডিকেল কলেজের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক Swapan Saha, society for Tripura medical কলেজের চেয়ারম্যান ডক্টর প্রমথেশ রায়, কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর অরিন্দম দত্ত প্রমুখ। অনুষ্ঠানে কলেজের বিভিন্ন পরীক্ষায় সকল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। পুরস্কার স্বরূপ তাদের মেডেল ও শংসাপত্র প্রদান করেন মুখ্যমন্ত্রী সহ অনুষ্ঠানের অন্যান্য অতিথিগণ। Bureau report, headlines Tripura national.